Luna, look here.
Luna মারি মারি
Ah, main. Hai, satu hari lock mah. Dia mau keluar. Luna, come here.
Luna.
Say hi.
কুত্তার নাম দিছে লুনা। এটা হচ্ছে বিদেশি কুকুর, এর কুত্তা এ পালতেছে রে। এর অনেক ছোট আনছে, এখন অনেক বড় হয়ে গেছে। আমার তো ভয় লাগে আমার গায়ে উঠে কিনা।
Oi, oi.
Mandi mandi. আমাদের দেশে মেয়েদের নাম হয় লুনা, আর বিদেশের মধ্যে কুত্তার নাম দিছে লুনা। লুনা মানাফি
Tak tahu lah, jalan-jalan.
ভাইয়া হ্যাপি হারি নিয়ে
Banyak habis oh.
সে অনেক দূরে চলে গেছে খেলতে খেলতে।
Luna!
Dia kawan mau, kawan oke satu.
Huh? Luna, come! Luna!
Tara takut.
Tak, tak. Come!
Mari.
Ah, tak tahu dia mau apa aja.
Apa cari?
Tak tahu, main-main.
Ikan cari oke laut ikan ada. Luna,
Luna!
অনেক দূরে চলে গেছে। কি খুঁজতেছে, ইন্দুর খুঁজতেছে না জানি কি খুঁজতেছে।
Bye-bye!
ইস্কারাং মারি ইস্কারাং মারি। তার মালিক বলতেছে আমি চলে আসছি, তুই আইবি কিনা। চলে আসছে। দুষ্টুমি করতেছে। আমি তো ভয় পাইতেছি আমার গায়ে লাগে কিনা, কারণ কুকুর হচ্ছে নাপাক প্রাণী আর বেড়াল হচ্ছে পবিত্র। আমি আসলাম বিকেলবেলা খালপাড়ে ঘুরতে, বিকেলবেলা খালপাড়ে ঘুরতে আসলাম, তো একা একা ঘুরতেছি। এদিকে এসে দেখি যে ও কুকুর নিয়ে শয়তানি করতেছে। আমাদের পাশেই থাকে, ওর বা পাশের বাসাতে আমরা আমাদের বাসা একসাথে। আর এখানে এই যে দেখছেন কি সুন্দর কলা ছড়া, মাশাআল্লাহ অনেক বড় একটা কলার ছড়া। এটা এটা কি কলা আমি জানি না। তাকুত। ওই কুকুরটা কি করতেছে দেখেন, ওই খেলা করতেছে, ওই ওই খেলা করতেছে, ওর মালিকের সাথে খেলা করতেছে। কুত্তার নাম দিছে লুনা, সে মেয়েদের নাম হয় লুনা, আর এখানে কুত্তার নাম লুনা দিছে। তো এই কলা ছড়াটা আসলে অনেকদিন ধরে দেখতেছি, এটা হয়তোবা খুব শীঘ্রই এটা নিয়ে যাবে। কলাগুলা মোটামুটি বড় হয়েছে, কিন্তু আমি ভয় পেতেছি চোর কোন সময় এসে নিয়ে যায় আবার। এটা হচ্ছে এখানকার নেপালি যারা আছে তারা লাগিয়েছে। অনেক আগে আপনাদেরকে এখানকার সবজি বাগান দেখিয়েছি, এখন মোটামুটি সবজি বাগান পুরো খতম হয়ে গেছে, মানে চাষ করতে করতে এখন মানুষ প্রথম অবস্থায় মোটামুটি চাষ করছে, কিন্তু এখন সবাই বিরক্ত আর জংলা উঠা বইরা গেছে। এই যে পেঁপে গাছ আছে এখন একটা, এটার মধ্যে পেঁপে ধরে আছে, তারা নিয়ে যায়, নিয়ে নিয়ে খায় এখানে। ওইদিকে কিছু সবজি বাগান আছে এখনো। তো এই হচ্ছে আমাদের দেশে হচ্ছে মেয়েদের নাম হচ্ছে লুনা দার, এখানে হচ্ছে কুকুরের নাম দিছে লুনা। তো আসলে বিকেলবেলা ঘুরতে বের হলাম, ভালো লাগতেছে না, আসর নামাজ পড়লাম, আসর নামাজ পড়ে খালপাট দিয়ে চিন্তা করলাম বাসায় যাই একটু ঘুরতে ঘুরতে। আর এখান দিয়ে হঠাৎ করে কুকুরটার সাথে দেখা, তার সাথে ওই যে কলা ছটা দেখালাম আপনাদেরকে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এমনিতে আসলে ভিডিও করা, এই কুকুরটা দৌড়াদৌড়ি করতেছে পছন্দ। আসলে এমনিতে ভিডিও করা মূলত ভাবলাম যে ক্যামেরা বের করে একটু দেখি আশপাশে কি আছে, একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। এদিকে যদি দেখে তার মধ্যে কলা ধরে আছে, দেখেন এটা হচ্ছে মিয়ানমারের একজনের কলা গাছ, এটাও কলা ধরে আছে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কই গেছেন ভাই? হ্যাঁ, এখানে এইটার ভিডিও আমি আপনাদেরকে অনেক আগে দেখাইছিলাম যে মিয়ানমারের সবজি ক্ষেত কিভাবে চাষ করে, কিভাবে কি করছে। বটবডি দেখি আছে কিনা, মাত্র গাছ নতুন এখনো, তো গাছ বড় হইলে বটবডি ধরবে, এখনো দেরি আছে, অনেক সময় লাগবে এখানে বটবডি ধরতে। আর ওই পাশে এক ধরনের শাক যা তারা খায়, এটা আমাদের বাংলাদেশিরা কখনো খায় নাই, আমিও খাই নাই কখনো। তো এখানে সে অনেক কিছু চাষ করছে, এখন মোটামুটি খালি হয়ে গেছে, আবার নতুন করে লাগাবে। আসলে ভালোই লাগতেছে এইসবগুলা আমার কাছে, বিশেষ করে এসব ছোট ছোট বাগান আমার কাছে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর এগুলা পরিচর্যা করতে ভালো লাগে। সব কিছু মিলিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারাও চাইলে কিন্তু এরকম ছোটোখাটো সবজি বাগান করতে পারেন আপনাদের বাড়ির ছাদ কিংবা বাড়ির আঙ্গিনায়, নিজেদের খাবারের চাহিদা মেটাতে। আমি অনেক ভিডিওতে বলছিলাম বারবার, এটা আসলে বলার উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে ফরমালিনের উপরে কিংবা বাজারের উপরে ঝুঁকে পড়ছি, এটার থেকে আমাদের একটু বেরিয়ে আসাটা খুব বেশি জরুরি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।